দেখতে পাচ্ছি যে কোন কোন জায়গাগুলো পত্রিকাটা এগিয়ে যাচ্ছে। প্রথম হচ্ছে ধর বামাবোধিনী পত্রিকা। এই বামাবোধিনী পত্রিকাটা তৈরি হওয়ার পেছনে একটা সভার গুরুত্ব আছে। সভাটার নাম হচ্ছে বামাবোধিনী সভা। বামাবোধিনী মানে কি? নারী। বামা মানে নারী, নারীদের বোধের বিকাশ, নারীদের উন্নতি সাধন, নারীদের উন্নয়ন কিভাবে করা যায় সেইটা। এই হচ্ছে বামাবোধিনী সভার উদ্দেশ্য ছিল। এই বামাবোধিনী সভা ঠিক করলো যে আমরা সভার মধ্যে দিয়ে কত দূর পৌঁছতে পারবো। হঠাৎ একটা গ্রাম, একটা অঞ্চল বা দুটো অঞ্চল, কিন্তু যদি আমরা একটা পত্রিকা করি তাহলে আমরা যেটা নারীর জন্য ভাবতে চাইছি, নারীদের জন্য যে সুবিধাগুলো আমরা পাওয়াতে চাইছি, যে লড়াইটা আমরা নারীদের জন্য করতে চাইছি, সেইটা অনেক দূর অবধি পৌঁছে যাবে। এই ছিল বামাবোধিনী পত্রিকার উদ্দেশ্য, নারী কল্যাণ। এবার তোদের প্রশ্ন আসতে পারে যে নারী কল্যাণ কেন গুরুত্বপূর্ণ ছিল? কারণ কোনো একটা শ্রেণীকে দিয়ে, অর্থাৎ শুধুমাত্র পুরুষ শ্রেণীকে দিয়ে সমাজের উন্নতি সাধন করা সম্ভব নয়। দরকার হচ্ছে যৌথ। নারী পুরুষ যদি উভয়ই এগিয়ে আসে তাহলে তারা অনেক সহজেই এই সমাজের উন্নয়ন সাধিত করতে পারবে, প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে সমাজকে সেই সময় সংস্কার মুক্ত করতে হবে, এই ছিল প্রতিজ্ঞা। পণ প্রথা, গঙ্গাসাগরে সন্তান বিসর্জন, নারীর জন্য খুব ভয়াবহ ছিল বাল্যবিবাহ, নারীর জন্য খুব ভয়াবহ ছিল সতীদাহ প্রথা। এগুলো থেকে নারীকে বের করে না আনতে পারলে সমাজটা মোটামুটি রসাতলে চলে যাবে, পরাধীনতা তুই ছেড়েই দে। এই জায়গাটার কথা ভেবে বামাবোধিনী পত্রিকা কিন্তু পথে নেমেছিল এবং 1863 খ্রিস্টাব্দে উমেশচন্দ্রের সম্পাদনায়, খুব ইম্পর্টেন্ট, উমেশচন্দ্রের সম্পাদনায় এই বামাবোধিনী পত্রিকা প্রকাশিত হচ্ছে। কে কে লিখছে মহিলাদের মধ্যে? লাবণ্যপ্রভা বসু, স্বর্ণপ্রভা বসু, এরা কিন্তু লিখছে। সব থেকে বড় কথা হচ্ছে এই পত্রিকার গুরুত্ব এগুলো ছাড়াও, এই দুটো গুরুত্ব ছাড়াও যে কারণে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে মহিলারা এখানে স্বনামে লেখার কথা ভাবছে, এটা একটা গুরুত্ব। এবার বলবি স্বনামে লেখাটা কি গুরুত্ব? তখন মেয়েদের লেখাটা অনেকটা নিষিদ্ধ ছিল, পড়াশোনাও করতে দেওয়া হতো না কুসংস্কারের বশে। অনেক জায়গায় বলা হয়েছে যে মেয়েরা পড়াশোনা শিখলে তাদের হাজবেন্ড মারা যাবে, বর মারা যাবে, মেয়েদের পড়তে নেই, মেয়েদের কাজ হচ্ছে ঘরের মধ্যে সীমাবদ্ধ। তার ফলে লেখা তো দূরের কথা, পড়াশোনায় তারা শিখতে পারতো না। সেই জায়গাটা অতিক্রম করে স্বনামে কেউ লিখছে। এবার একজন স্বনামে লিখছে লাবণ্যপ্রভা বসু, লাবণ্যপ্রভাকে দেখে আরেকজন উদ্ভাব হবে, মোটিভেট হবে, তাহলে আমরাও লিখতে পারি। ইয়ে লিখছে ধর স্বর্ণপ্রভা বসু লিখছে ধর, তাকে দেখে আরেকজন মোটিভেট হবে। তাহলে এই যে জায়গাটা স্বনামে লেখার যে প্ল্যাটফর্ম তৈরি করে দিচ্ছে বামাবোধিনী পত্রিকা, এইটা ভাবেইনি কেউ। কেন ভাবেনি বলতো? কারণ ভাবলে তারা সমাজের কাছে অনেকটা একঘরে হয়ে যাবে। তুই মনে তোদের এখন মনে হতে পারে এটা আবার কি এমন হবে, কিন্তু সেই সময়ে একটা নারীকে লিখতে দেওয়া এবং স্বনামে তার লেখা প্রকাশ, এটার জন্য কিন্তু পত্রিকার একটা গুরুত্ব। কিন্তু পত্রিকাটা গুরুত্বপূর্ণ এই কারণেই, কারণ সব পত্রিকাটা করতে পারেনি, চাইও নি।
আর দ্বিতীয় যে বিষয়টা, এই পত্রিকাটা নারীদের লেখালেখি নিয়মিত প্রকাশ করত এবং নারীদের কথা ছাড়াও এখানে রাজনীতি, রাষ্ট্রনীতি, বিভিন্ন ধর্মনীতি, এই সমস্ত প্রচুর বিষয় নিয়ে কিন্তু আলোচনা হতো, যার ফলে কিন্তু নারীরা এই পত্রিকা থেকে অনেক বেশি সমৃদ্ধ হতে পারত। তাহলে এই হচ্ছে এই পত্রিকার গুরুত্ব। তিন চারটে পয়েন্ট। কবে প্রকাশিত হয়েছে সেটা শুনলি, 1863, এবং উমেশচন্দ্রের নামটা আমরা জানলাম, এবং বামাবোধিনী পত্রিকা। হিন্দু প্যাট্রিয়টের গুরুত্ব কি ছিল? হিন্দু প্যাট্রিয়ট, এটা নিয়ে অনেক কন্ট্রোভার্সি আছে, আমরা জানি। হিন্দু প্যাট্রিয়ট নিয়ে বেশ কিছু জায়গা কিন্তু আমরা আছে জানি, কারণ হিন্দু প্যাট্রিয়ট আমরা দেখেছি 1853 সালে প্রতিষ্ঠা হচ্ছে। সালগুলো একটা লিস্ট করা আছে, নিশ্চয়ই করে নিবি, সহায়িকাতেও থাকে। এবং তারপর আমরা দেখতে পাচ্ছি এটা প্রথমে সাপ্তাহিক ছিল, তারপর দৈনিক হলো 92 সালে। এবং এই পত্রিকার যেটা সব থেকে গুরুত্বপূর্ণ বিষয়, কেন এই পত্রিকাটা অতগুলো পত্রিকার বাইরে এসে এই পত্রিকাটা গুরুত্বপূর্ণ স্থান করে নিচ্ছে, কারণ এই পত্রিকায় গিরিশচন্দ্রের মতো লোক লিখছে, গিরিশচন্দ্র ঘোষের মতো নাট্যকার লিখছে, এই পত্রিকায় দীনবন্ধু মিত্র লিখছে, যারা সমাজ সমস্যাকে কেন্দ্র করে নাটক লিখেছেন, এই পত্রিকায় মাইকেল লিখছেন, মধুসূদন। তাহলে এই যে ব্যাপারগুলো থাকছে, এই কারণে কিন্তু এই পত্রিকাটা এত বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে। এই পত্রিকা কিন্তু গুরুত্বপূর্ণ হওয়ার এই একটা কারণ। এবার ঘটনাটা হচ্ছে এই পত্রিকার আর কি গুরুত্ব ছিল, এগুলোকে একটু পয়েন্ট করে ধরা যাক। বামাবোধিনী হচ্ছে নারী স্পেশালিস্ট। হিন্দু প্যাট্রিয়টের যেটা মেন জায়গা ছিল সেটা হচ্ছে সমাজটাকে বেশি গুরুত্ব দিত, বিশেষ করে যেখানে একজন দরিদ্র কৃষক অত্যাচারিত হবে সেই জায়গাটাকে ওরা সংবাদ মাধ্যমে তুলে ধরবে। তাতে কি লাভ হবে? তাতে লাভ হবে মানুষ কিন্তু তার চোয়ালটাকে শক্ত করতে পারবে। ওইখানে ওই কৃষককে ধরে মারা হয়েছে, আর এটা মেনে নেওয়া যায় না। ওইখানে দরিদ্র কৃষকের উপর অন্যায় করে এরম অত্যাচার করা হলো, এটা আর মেনে নেওয়া যায় না। তার ফলে মানুষের মধ্যে একটা ক্ষোভের সঞ্চার ঘটবে এবং মানুষের মধ্যে একটা জাগরণ হবে। এই হচ্ছে হিন্দু প্যাট্রিয়টের গুরুত্ব। আর কি? আর হচ্ছে অর্থনৈতিক যে সমস্ত দুর্দশা এবং নীল বিদ্রোহকে কেন্দ্র করে যে সমস্ত সে সময় লেখালেখিগুলো হচ্ছে সেগুলোর রিভিউ এই হিন্দু প্যাট্রিয়ট কিন্তু করতে চাইছে। আবারও বলছি, নীল বিদ্রোহকে কেন্দ্র করে তখন লেখালেখি প্রচুর হচ্ছিল, তার যে রিভিউ সেগুলোকে জনসমক্ষে আনা, এই ছিল কিন্তু এই পত্রিকার গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য। এবং সবথেকে বড় কথা, আন্দোলন যেগুলো হচ্ছে, বিশেষ করে সাঁওতাল বিদ্রোহের মতো আন্দোলন, বিশেষ করে নীল বিদ্রোহের মতো আন্দোলন, সেই আন্দোলনগুলোর পক্ষে কথা বলা শুধু নয়, সেই আন্দোলনগুলো যাতে মানুষের মধ্যে সঞ্চারিত হতে পারে তাও কিন্তু এই হিন্দু প্যাট্রিয়ট দেখেছিল। তৃতীয় যেটা, সেটা হচ্ছে গ্রামবার্ত্তা প্রকাশিকা। এই গ্রামবার্ত্তা প্রকাশিকা বললেই আমরা সব থেকে গুরুত্বপূর্ণ কার নাম মনে করতে পারি মৃণাল?
কার নাম?
কাঙাল হরিনাথ।
হ্যাঁ, কামাল।
তো এই কাঙাল হরিনাথের সাথে গ্রামবার্ত্তা প্রকাশিকা মানে ওতপ্রোতভাবে যুক্ত। হরিনাথ মজুমদার যার নাম, যে কাঙাল হরিনাথ নামেই প্রসিদ্ধ ছিলেন। এবং এই পত্রিকাটা অবশ্যই প্রথমে মাসিক, তারপর পাক্ষিক, তারপর সাপ্তাহিক হচ্ছে। অর্থাৎ বোঝাই যাচ্ছে যে পত্রিকাটা কিন্তু চাহিদা বাড়ছে, যে কারণে মাসে একবার হতো, মাসে দুবার হলো, অর্থাৎ 15 দিন অন্তর, তারপর হয়ে গেল সপ্তাহে সপ্তাহে, মাসে চারবার। এই যে চাহিদাটা বাড়ার পেছনে সব থেকে বড় কারণ হচ্ছে এই পত্রিকায় লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর, এই পত্রিকায় লিখেছেন মীর মোশাররফ হোসেন। মীর মোশাররফ হোসেন কেন গুরুত্বপূর্ণ ছিলেন? তিনি লিখেছিলেন নীলকর দর্পণ যেমন লেখা হয়েছিল, নীলদর্পন যেমন লেখা হয়েছিল, উনিও তেমনি কিন্তু জমিদার দর্পণ লিখেছেন। নীলদর্পন নীলকরদের অত্যাচার লেখা হয়েছিল, মীর মোশাররফ হোসেন জমিদার দর্পণে জমিদারদের অত্যাচারের কথা লিখলেন। ভারতীয় হয়ে, বাংলার মানুষ হয়ে বাঙালি জমিদারদের অত্যাচারের কথা তুলে ধরেছিলেন, এই কারণে তিনি গুরুত্বপূর্ণ। আমরা শুধুমাত্র নাচানাচি করছি মাইক দীনবন্ধু মিত্রকে নিয়ে, এও কম যায় না, অথচ ও জমিদার বংশেরই ছেলে ছিল মীর মোশাররফ হোসেন। লিখছেন এই গ্রামবার্ত্তা প্রকাশিকায়, যথেষ্ট বলিষ্ঠ একজন লেখক। হ্যাঁ, আমি তো বলবো দীনবন্ধু মিত্রের নীলদর্পন পক্ষপাতিত্ব আছে, ইংরেজদের বিরুদ্ধে বলেছেন দীনবন্ধু মিত্র, পরীক্ষায় লিখিস না, শুনে রাখ, কিন্তু ভালো ইংরেজ খারাপ ইংরেজ এরকম একটা ক্যাটাগরি করে দিয়েছেন। তাতে কি বুঝিয়েছেন যে না, ইংরেজ ভালোও হয় কয়েকটা, নিজের জায়গাটা একটু সেফ সাইড করে দিয়েছেন। ওকে আঙুল তুলতে বলবে আমি তো ভালো ইংরেজও দেখিয়েছি, সবাই খারাপ হয় বলিনি তো। এই যে বুঝতে পারলি ব্যাপারটা কি করতে চেয়েছে? তাহলে এইগুলো দীনবন্ধু মিত্র করেছিল, যেগুলো লিখলে নাম্বার দেবে না, জেনে রাখ আর কি। তো এটা কিন্তু মীর মোশাররফ হোসেন করেনি। সেই রকম একটা লেখক গ্রামবার্ত্তা প্রকাশিকায় পাতার পর পাতা লিখতেন। জলধর সেন অত্যন্ত মানে মানুষকে চেটে কথা বলতো, কথা দিয়ে মানুষকে খুন করবে, এরকম জলধর সেন শক্তিশালী লেখক ছিলেন। তিনি লিখছেন। এই গ্রামবার্তা প্রকাশিকার মেন উদ্দেশ্যটাই ছিল গ্রামের বার্তাকে প্রকাশ্যে আনা। গ্রামের বার্তাকে প্রকাশ্যে আনা ছিল এই গ্রামবার্তা প্রকাশিকার একটা অন্যতম গুরুত্ব। এবং এই গ্রামবার্তা প্রকাশিকার দ্বারা আমরা দেখতে পাচ্ছি যে জমিদার, মহাজন, জোতদার যারা সেই সময় একচ্ছত্র ক্ষমতা ভোগ করত, তাদের যে একচ্ছত্র ভোগ বিলাসের কথা একদিকে ফুটিয়ে তুলছে, অপরদিকে কৃষকদের যে দুর্দশা, গ্রামের দরিদ্র মানুষদের যে দুর্দশা, তার কথাও কিন্তু এখানে ফুটিয়ে তোলা হচ্ছে। এবং হরিনাথ মজুমদার একবার জমিদারদের আক্রমণ থেকে বেঁচে ফিরেছিল। শোনা যায় লালন ফকির সম্ভবত তাকে রক্ষা করেছিল, লালন ফকিরের যে দলবল ছিল তারা রক্ষা করেছিল। এটা বইয়ে দেওয়াই আছে, এটা খুব একটা গুরুত্বপূর্ণ নয়, কিন্তু এটা তথ্য একটা। এবং এছাড়াও এই পত্রিকাটা শেষ অবধি কিন্তু চলেনি অর্থের অভাবে। তাহলে এই তিনটে পত্রিকার মধ্যে একটা দিতে পারে টিকা হিসেবে। শুধুমাত্র কি লিখতে হবে শুনে নে, প্রথমে পয়েন্ট করতে হবে গ্রামবার্তা প্রকাশিকা হোক বা যেটাই আসবে, কবে কার দ্বারা প্রকাশিত হচ্ছে। দ্বিতীয় প্যারা চেঞ্জ করে পত্রিকাটার উদ্দেশ্য, কি কি উদ্দেশ্য নিয়ে পত্রিকাটা প্রকাশ হচ্ছে। তিনটে পত্রিকা তিন রকম উদ্দেশ্য ছিল। একটা গ্রামের বার্তাকে সামনে আনা উদ্দেশ্য, সেই নিয়ে একটা দুটো লাইন লিখলি। হিন্দু প্যাট্রিয়টটা হচ্ছে ওই সামাজিক যে জায়গাটা, রাষ্ট্রনৈতিক যে জায়গাটা সেইটা, এবং অবভিয়াসলি বামাবোধিনী হচ্ছে নারীর কথা, এটা উদ্দেশ্য। তারপরে যে বৈশিষ্ট্য পয়েন্ট করে পত্রিকাগুলো কি কি ভূমিকা পালন করছে, এবং শেষে উপসংহার, যে অন্য পত্রিকা থেকে ওই পত্রিকাটা কেন গুরুত্বপূর্ণ হচ্ছে এবং তার দ্বারা কি হিত সাধন হলো, এটা দিয়ে শেষ করতে হবে। উত্তরগুলো এইরকমভাবে চারটে প্যারায় সাজিয়ে যদি লেখা হয় তাহলে কিন্তু নাম্বারটা বাড়বে, এটা মাথায় রাখতে হবে। এবার কয়েকটা জায়গা আমাদের দেখতে হবে, সেটা হচ্ছে টিকা হিসেবে খুব ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে হুতোম প্যাঁচার নকশা, সেটা হচ্ছে নীলদর্পন, ঠিক আছে। এই দুটো টিকা হিসেবেই আসতে পারে, এগুলো বড় কোশ্চেন হিসেবে খুব একটা না আসার চান্স আছে। টিকা হিসেবে এলে সলিড নাম্বার পাওয়া যায়। দুটোই কিন্তু হচ্ছে সাহিত্য, দুটোই লেখা আর কি, নকশা, একটা নকশা, একটা হচ্ছে নাটক। প্রথমে আগে যার নকশার সাথে নাটকের কি তফাৎ। ব্যঙ্গ যেটার মধ্যে ফুটে ওঠে সেটা হচ্ছে নকশা। কি বললাম? ব্যঙ্গ, রঙ্গ ব্যঙ্গ যেগুলোর মধ্যে ফুটে ওঠে সেটা হচ্ছে নকশা। সমাজের শিক্ষা দেওয়ার জন্য সমাজকে মূলত রঙ্গ ব্যঙ্গগুলো ফুটে উঠতে আমরা দেখি, সমাজকে শিক্ষা দেওয়ার জন্য। ব্যঙ্গ করবে এমনভাবে সমাজের ভুলগুলোকে, তার ফলে সমাজ আপনিই কিন্তু শোধরানোর চেষ্টা করবে। এই ছিল এই নকশাগুলো লেখার উদ্দেশ্য। সেরকমই একটি নকশা হচ্ছে হুতোম প্যাঁচার নকশা, যেটা লিখছেন কালীপ্রসন্ন সিংহ। এবার এই কালীপ্রসন্ন সিংহ হুতোম প্যাঁচার নকশা লিখছেন 1861 সালে, আমরা জানি এটা। এবং হুতোম প্যাঁচা নাম দিয়ে হুতোম প্যাঁচার নকশা লিখছেন। হুতোম প্যাঁচা নাম দিয়ে মানে কালীপ্রসন্ন সিংহ নিজের নাম না ব্যবহার করে, অর্থাৎ হুতোম প্যাঁচা ছদ্মনামে এই গ্রন্থটা লিখছে, এটা আমরা জানি। এবং অবশ্যই যেটা গুরুত্বপূর্ণ, এই গ্রন্থ প্রকাশের পেছনে যেটা সব থেকে বেশি গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে বিদ্যুৎ সাহিনী সভা, যেটা ও তার 15 বছর আগে তৈরি করছে কালীপ্রসন্ন সিংহ। সেই বিদ্যুৎ সাহিনী সভার উদ্দেশ্য ছিল সমাজের যে সমস্ত ভণ্ডামিগুলো রয়েছে, যে সমস্ত কুসংস্কারগুলো রয়েছে, সেগুলোর হিত সাধন করা, সেগুলো থেকে বেরিয়ে আসা। এবার ওই একইভাবে বামাবোধিনী সভার যেরকম বললাম, বামাবোধিনী সভা থেকে বামাবোধিনী পত্রিকা তৈরি হচ্ছে, তেমনিভাবে এই বিদ্যোৎসাহিনী সভা থেকে অনুপ্রাণিত হয়ে তার কাজকর্ম থেকে বেরিয়ে এসে নিজে একটা লেখা লিখছেন, যেটা সকলের মধ্যে ছড়িয়ে দিতে চাইছেন কালীপ্রসন্ন সিংহ, হুতুম প্যাঁচা নাম দিয়ে। সেটার নাম হচ্ছে হুতোম প্যাঁচার নকশা। কি ছিল এই হুতুম প্যাঁচার নকশায়? প্রথম কথা হচ্ছে কলকাতায় তখন কি চলছে সেটা দেখতে হবে। একটা শ্রেণীর মানুষ অত্যন্ত ইংরেজ বিদ্বেষী, তারা অত্যন্ত গোঁড়া, তারা অত্যন্ত নিজের জাতিকে বড় করে দেখতে গিয়ে অন্য জাতিকে তো বটেই, উপরন্তু সে যদি ব্রাহ্মণ হয় তার তলার যে সমস্ত জাতি আছে বলে সে মনে করে, যদিও উপর নিচ হয় না, তো তাদেরকে পায়ের তলায় পেশানল করছে। ব্রাহ্মণ্যবাদ এবং পিতৃতান্ত্রিক মানসিকতা এই উভয়ই তখন কিন্তু সমাজে আসেনি। আবারও বলছি পয়েন্টটা, ব্রাহ্মণ্যবাদ এবং পিতৃতান্ত্রিক মানসিকতা তখনও কিন্তু সমাজে আসেনি। এদের বিরুদ্ধে কালীপ্রসন্ন সিংহ তার কলম ধরছে, এদের গোঁড়ামির বিরুদ্ধে কালীপ্রসন্ন সিংহ কলম ধরছে। টিকি দেখে টিকির আড়াল দিয়ে যে খারাপ কাজগুলো হয় সেইটাকে নিয়ে কালীপ্রসন্ন সিংহ কলম ধরছে, প্রতিবাদী হচ্ছে। Number one. Number two, আর একটা অপোজিট সাইড সে সময় সৃষ্টি হচ্ছে, সেটা হচ্ছে যারা বাবু কালচারের অন্তর্গত, যারা গোঁড়া নয়, যারা অনেক বেশি খোলামেলা, সব মানি না আমি ইংরেজ, ইংরেজদের ভক্ত। ইংরেজদের ভক্ত হতে গিয়ে ইংরেজদের মতো মদ খেতে চাইছে, ইংরেজদের মতো ইংরেজি বলতে চাইছে, কিন্তু ভেতরটা ফানুস। ভাবছে দুটো ইংরেজি শব্দ বললেই প্রচুর মডারেট হওয়া যায়, প্রচুর শিক্ষিত হয়ে যাওয়া যায়। তাদের কিন্তু চিন্তা ভাবনার কোনো উন্নতি ঘটছে না, চাল চলনটা ইংরেজদের মতো করবার চেষ্টা করছে। তারা বাইজি নিয়ে মদ খেয়ে নাচবার চেষ্টা করছে, তারা নারী লোলুপ হয়ে পড়ছে। এই কালচারটা, এই যে ইংরেজি সাহেবি চালচলনের অন্ধ অনুকরণ করতে গিয়ে নিজেরা যে মুখ থুবড়ে পড়ছে। এখন দেখা গেল একটা ছেলে খুব ভালো পড়াশোনা করে একটা বড় চাকরি করে একটা চার চাকা গাড়ি নিয়ে ঘুরছে। এবার সে, তুই বললি হ্যাঁ তোকে বাবা শিখিয়েছে যে এই ওর মতো হ, তুই দেখলি হ্যাঁ ওর মতো হতে হবে, ঠিক আছে, ও তো চার চাকা গাড়ি নিয়ে ঘুরছে, তুই একটা চার চাকা গাড়ি নিয়ে ঘুরতে আরম্ভ করে দিলি, ধার করে হোক যা করে হোক, বাবার টাকা চুরি করে হোক, একটা চার চাকা গাড়ি কিনে ফুটানি দিয়ে ঘুরতে আরম্ভ করলি। বাবাকে বললি হয় দেখো ও চার চাকা নিয়ে ঘুরে, আমিও তো চার চাকা নিয়ে ঘুরছি, আমি তো ওর মতোই হয়েছি।
তাহলে ব্যাপারটা কি দাঁড়ালো? তুই তার অন্ধ অনুকরণ করলি, তার মতো শিক্ষিত হলি না, তার মতো চাকরিটাও পেলি না। এই যে ব্যাপারটা, এটা ঠিক সেই সময়ে 20 শতকের পূর্ববর্তী সময়ে 19 শতকে এটা এই বাবু কালচারের যে অন্ধ অনুকরণ, সাহেবী কালচারের যে অন্ধ অনুকরণ, ইংরেজরা মদ খায় আমরাও মদ খাবো, ইংরেজরা ফুর্তি করে আমরাও ফুর্তি করবো, কিন্তু ওদের ভেতরে কিন্তু জ্ঞান গম্যি ছিল, শিক্ষা ছিল, সেই শিক্ষায় ওরা অহংকৃতকার ছিল, সকলে নয়, কিছু কিছু জন তা বটে, কিন্তু তাদের অনুকরণ করতে গিয়ে নিজেরা মুখ থুবড়ে পড়ছে। এটার বিরুদ্ধে যাচ্ছে কালীপ্রসন্ন সিংহ। অর্থাৎ সমাজকে সে চাবুক মেরে কিন্তু কি করতে চাইছে, শোধরাতে চাইছে। আর কি, আর হচ্ছে কলকাতার বুকে দাঁড়িয়ে যে সমস্ত মানুষেরা দিনের পর দিন ধরে প্রতিবাদহীন হয়ে কাজকর্ম করছে, প্রতিবাদহীন হয়ে বড় জায়গা বড় পোস্ট লিড করছে, তাদের বিরুদ্ধেও কিন্তু এই হুতোম প্যাঁচার নকশা লেখা হচ্ছে। এই হচ্ছে হুতোম প্যাঁচার নকশা। নেক্সট যেটা নীলদর্পন। নীলদর্পণের গুরুত্ব কি ছিল? এটা থেকে অনেক কটা প্রশ্ন আসতে পারে। নীলদর্পন থেকে আসতে পারে দীনবন্ধু মিত্র, নীল বিদ্রোহের প্রেক্ষাপট অবশ্যই গুরুত্বপূর্ণ। নীলদর্পন কবে লেখা হচ্ছে? 1860-এ লেখা হচ্ছে। কে লিখছেন? দীনবন্ধু মিত্র। বাড়ি কোথায়? বাড়ি হচ্ছে চৌবেড়িয়া গ্রামে, ঠিক আছে। এবং তার আশপাশে প্রচুর নীল চাষের যে এরিয়া, বনগাঁ টনগা জুড়ে আমরা জানি সেটা, যে এগুলো কিন্তু ছিল। এবার এই নীল বিদ্রোহ থেকে, নীল বিদ্রোহের প্রেক্ষাপটকে কেন্দ্র করে যে বাংলা নাটক, প্রথম বাংলা নাটক, এর পরে কিন্তু নাটক হয়েছে নীল বিদ্রোহ অবলম্বনে। এই নাটকটা কেন গুরুত্বপূর্ণ? এত ভালো নাটক নয় এটা, খুব বাঁধিয়ে রাখার মতোও কিন্তু এটা নাটক নয়, পড়লে বুঝতে পারবি খুব যে উচ্চমানের না, কিন্তু এটা প্রথম হাতুড়িটা মেরেছে, প্রথম পেরেকটা পুঁতেছে এই নীলদর্পন, যে কারণে গুরুত্বপূর্ণ। নীলদর্পন অর্থাৎ নীলকরদেরকে আয়নার সামনে, দর্পণের সামনে দাঁড় করাচ্ছে, নিজেদের তাদের প্রতিচ্ছবিটাকে সমাজের সামনে দাঁড় করাচ্ছে, দেখাচ্ছে। দর্পণে যেমন সবটা দেখা যায়, তেমন ভাবে এই নীলকরদের অত্যাচারের ইতিবৃত্ত সে সকলের সামনে আছে। কোন কোন চরিত্র সৃষ্টি করলেন? খুব খারাপ ইংরেজ চরিত্র সৃষ্টি করলেন, উট সাহেব, রোগ সাহেব, দুর্দম একদম বদমাশ, যারা খুব অত্যাচার করছে যাতাভাবে দরিদ্র কৃষকদের, সেই রকম চরিত্র ক্রিয়েট করলেন। এতটাই তারা রগরগে ভাবে অত্যাচার করছে, প্রেগনেন্ট মহিলা ক্ষেত্রমণি, সত্যি ঘটনা এটা, প্রেগনেন্ট একজন মহিলা ক্ষেত্রমণি, একটা দরিদ্র মহিলা বিবাহিত, যাকে কিন্তু রেপ করা হচ্ছে, সেই রেপ সিনটা এখানে দেখানো হচ্ছে। এতটা নৃশংস হতে পারে একজন প্রেগনেন্ট মহিলাকে জোর জবরদস্তি তাকে ধর্ষণ করা হচ্ছে, বলাৎকার করা হচ্ছে।
এইরকম রগরগে কিছু দৃশ্য কিন্তু এই নীলদর্পণে রয়েছে, সমাজকে জাগিয়ে তোলবার জন্য, সমাজকে শিক্ষা দেওয়ার জন্য। এবং এই অভিনয় শুনে দেখে, এটার অভিনয় দেখে বিদ্যাসাগর কিন্তু জুতো ছুঁড়ে মেরেছিল নগেন্দ্র এই মুস্তাফিকে। এতটাই তার অভিনয় রগরগে। এখানেই কিন্তু নাট্যকারের জয় জয়কার, যে এতটাই রগরগে করে দেখাতে পেরেছিল এবং অভিনয়ও এতটা মানে ইয়ে ছিল, স্ট্রং ছিল যে জুতো ছুঁড়ে মারতে হচ্ছে বিদ্যাসাগরকে। তার মানে এখানেই সার্থকতা। কতটা রাগ হচ্ছে ওদের দেখে, ওদের নৃশংসতা। আসলে তো সমাজে এরকমই হতো। এই ছিল নীলদর্পন। এর গুরুত্ব কি? এর গুরুত্ব হচ্ছে নীলকরদের বিরুদ্ধে প্রথম পেরেক পুঁতছেই শুধু নয়, একটা জনমত তৈরি করতে পারছে। প্রত্যেকের চোয়াল শক্ত হচ্ছে এবং প্রত্যেকে বলছে হ্যাঁ, এর একটা বিহিত করার দরকার, আমার জমি আমি চাষ করব, সেখানে নীলকর রাখে জোর জবরদস্তি নীল চাষ করাচ্ছে, ওখানে ধান হলে আমরা খেতে পাবো, সেই নীল চাষ করে ওরা বিদেশে চড়া দামে গিয়ে বিক্রি করছে, ওরা মুনাফা লুটছে আমাদের জমি থেকে, এটা আর মেনে নেওয়া যায় না। দুই, নারীদের যে নির্যাতনের কথা নীলদর্পণে রয়েছে, ক্ষেত্রমণিকে কেন্দ্র করে, আদুরিকে কেন্দ্র করে, সেই চরিত্রগুলো কিন্তু গুরুত্বপূর্ণ হয়ে উঠেছিল। নারীরা জাগরিত হয়েছিল। শুধু নারী নয়, যারা নারী মুক্তির পক্ষে, যারা সমাজের একটু হিত চায়, তারা জাগরিত হয়েছিল এবং জাগাতে চেয়েছিল এই নীলদর্পন নাটক সেই সমস্ত মানুষদের যারা কিনা ইংরেজদের পক্ষপাতিত্ব করে, তাদেরকে টনকটা নড়াতে গেছিল, দেখো তোমার বাড়ির মেয়ের সঙ্গে এরকম দুর্ঘটনা হতে পারে, এরপরেও তোমরা পক্ষপাতিত্ব করবে ইংরেজদের, পারবে ইংরেজদের পক্ষপাতিত্ব করতে? এইটা মাথায় ঢুকিয়ে দেওয়ার একটা চেষ্টা ছিল নীলদর্পন নাটকের। তিন নম্বর, দুরকম তিন রকম চরিত্র শ্রেণীকে তৈরি করা হয়েছিল। তোরা একটু নিম্ন শ্রেণী, নবীন মাধব একটু উচ্চ শ্রেণীর, যারা একটু বড়লোক, বড়লোক খুব নয়, মানে যাদের জমি আছে চাষাবাদ করে, আর একটা হচ্ছে তার মাঝামাঝি একটা শ্রেণী, ভদ্রতর শ্রেণী। এই রকম চরিত্রগুলো শ্রেণীগুলোকে তৈরি করতে পেরেছিলেন দীনবন্ধু মিত্র, তোরা, নবীন মাধব। তার ফলে কি হলো? তার ফলে সমাজের প্রত্যেকটা শ্রেণীর মানুষের মধ্যেই যে সমস্যাটা রয়েছে নীলকরদের জন্য, সে বড়লোক চাষি হোক, গরিব লোক চাষি হোক, অন্যের জমিতে খেটে খাওয়া চাষি হোক, নারী হোক, বড়লোক নারী হোক কি গরিব নারী হোক, প্রত্যেকে যে ভিকটিম, প্রত্যেকে যে দুর্দশাগ্রস্ত, সেটা কিন্তু দীনবন্ধু মিত্র ইনজেক্ট করতে পেরেছিলেন। এইখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই নীলদর্পণের কিন্তু সার্থকতা। নীলদর্পণই প্রথম বাংলা নাটক যেটা কিন্তু আমরা জানি যে ইংরেজি ভাষায় অনুদিত হচ্ছে, এটা আসতে পারে, এবং রেভারেন্ড জেমস লং এর নামে কিন্তু ইংরেজি অনুবাদটা প্রকাশিত হচ্ছে। এবং আমরা জানি যে মাইকেল মধুসূদন দত্ত নিজে স্বয়ং এটার অনুবাদ করেছিলেন বলে গবেষকরা মনে করছেন, এবং অবশ্যই শাস্তি এড়ানোর জন্য সেটা রেভারেন্টের নামে চালানো হয়। এবং পরবর্তীকালে এটা নিয়ে লং সাহেবকে অভিযুক্ত করা হয়, 1000 টাকা জরিমানাও হয়, 1 মাস কারাদণ্ডও হয়। হ্যাডা ব্যাডা আছে, এগুলো একটু বইয়ে আছে, দেখে নিস, গুরুত্বটা নিজেকে লিখতে হবে। তাহলে এই গেল আমাদের পাঁচটা প্রশ্ন। পাঁচটা প্রশ্নগুলো টিকা হিসেবে আসতে পারে। এরপর যে জায়গাটা দেখতে হবে সেটা কি?